রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে মঙ্গলবার, মহা অষ্টমী, আর অষ্টমীর অঞ্জলি দিতে যাব বলে সকাল থেকে আমি, ভাই, বোন সবাই না খেয়ে আছি, উপোস করে আছি। তো সেই জন্য সকালবেলা একটু কাজ ছিল, টুকটাক কমপ্লিট করে সেগুলো এবার স্নান করে এসেছি। এবার আমি আলতাটা পরে নেব। আর আমি না আলতা অনেক দিন পর পরই পরি, ওই ধরো লক্ষ্মী পুজোতে, তারপরে এই যে অষ্টমীতে কোনো পুজো টুজো করলে তখন পরি। সবসময় সেরকম পরা হয় না। অনেকে আছে প্রত্যেক বৃহস্পতিবারে পরে, কিন্তু আমার সেরকম পরা হয় না। আর পরলে তো বেশ ভালোই লাগে, আলতা পরতে আমারও ভালো লাগে, কিন্তু সেরকমভাবে পরা হয় না। তো এই পুজো টুজো করলেই একটু পরা হয়, মানে বাড়ির পুজোতে বা এরম যে কোনো কিছুতে তো পরা হয়। তো দেখো এবার আমি আলতাটা পরে নেব। আর ওই যে কালকে যে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম না, তখনই ফুল, মিষ্টি, ফল সব কিছু কিনে নিয়ে এসেছি। দেখো পাঁচ ফল, পাঁচ মিষ্টি, তারপরে ফুল, পদ্ম ফুল লাগে তো, আর শিউলি ফুল তো গাছেই আছে, ওখান থেকে নিয়ে নেবো। তারপরে আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া, তারপরে মোমবাতি, ধূপকাঠি, আর নেব হচ্ছে একটা শাড়ি। মানে আমার এখান থেকেই একটা শাড়ি আমি প্রত্যেক বছর দিই। আমাদের বাড়িতে মানে একজনা কাজ করে, মানে আমাদের বাড়িতে যদিও না, ওপরে দিদির বাড়িতে কাজ করে, তো ওনাকে আমি দিই শাড়ি প্রত্যেক বছর। কিন্তু এখানে আমি সেরকম কাউকে পেলাম না যে একটা শাড়ি দেবো। এমনিতে তো বাড়িতে সবাইকে দিয়েছি যেরকম পেরেছি, কিন্তু সেরকম আর কি পেলাম না। তো ওই জন্য ভাবলাম যে একবারে মায়ের কাছেই দিয়ে দেবো, মানে অঞ্জলি যখন দিতে যাব শাড়ি একটা নিয়ে যাব। তো ওই জন্য একটা শাড়িও আমি এখানে নিয়েছি। তো দেখো পদ্ম ফুল আমি চারটে এনেছিলাম, দুটো হচ্ছে একটা গোপালকে দেবো আর একটা তারামাকে দেবো, আর এক আর দুটো হচ্ছে নিয়ে যাব ওখানে। তো সেই জন্য দেখো এদিকে আমি রেডিও হয়ে গেছি, আর শাড়ি পরে নিয়েছি, লাল রঙের একটা শাড়ি পরেছি। আর প্রথমে না অন্য একটা ব্লাউজ দিয়ে পরেছিলাম, সেটা খুব একটা বেশি ভালো লাগছিল না, সেই জন্য খুলে আবার এটা দিয়েই পরলাম। এটা বেশ খারাপ লাগছে না। আর চুলটা ভিজে সেই জন্য না ছেড়েছি চুলটা, নাহলে চুলটা গুটিয়ে বেঁধে যেতাম। আমার আবার চুল ছাড়তে বা বেনুনি করতে ভালো লাগে না, আমার ওই খোপাটাই ঠিক লাগে। তো দেখো এবার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আগে চলে এসেছি তারা মায়ের কাছে, এখানে ফুল দেবো, তারপর হচ্ছে গোপালকে, রাধারানীকে ফুল দেবো। আর দেখো নতুন নতুন জামা পরিয়ে দিয়েছে সবাইকে, কত ভালো লাগছে দেখতে। তো এবার দেখো বেরিয়ে যাব। আর ওই পাড়ার দু তিনজনের আসার কথা ছিল, ওদের জন্য একটু ওয়েট করছিলাম, আর ওদের অনেকটা লেট হবে বলে আমি বললাম যে তাড়াতাড়ি আমি বেরিয়ে যাচ্ছি, তোরা আয়। তো ওই দশটার দিকেই ধরো গেছিলাম, যদিও জানতাম না আমি কটার সময় অঞ্জলি কি না। সবাইকে জিজ্ঞাসা করলাম, বললো দশটাতেই পুজো বসবে, তারপরে অঞ্জলি ওই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে হয়ে যাওয়ার কথা। তো সেরমভাবে আমি ভাই বোনকেও বলেছি যে তাহলে তোরাও উপোস কর, একসাথে অঞ্জলি দিয়ে আসবো। এসে আজকে যেহেতু বাড়িতে ভাত খেতে নেই অষ্টমীর দিন। আর দেখো অষ্টমী দিতে গিয়ে এমন একটা কাণ্ড হবে না আমি সত্যি বুঝতে পারিনি, মানে কি বলবো। অষ্টমীর অঞ্জলি হয়ে মানে সব কিছু পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে, সন্ধি পুজোতেও বসে গেছে, তখনও না অঞ্জলি কিছু হচ্ছে না। এবার জিজ্ঞাসা করলাম কয়েকজনকে, বলছে যে না অঞ্জলি হবে না। আর ব্রাহ্মণ বলছে আমি কোথাও জানি না যে অষ্টমীর অঞ্জলি হয়, মানে আমার এত বছরের অভিজ্ঞতা, আমি জানি যে বলি হবার পরে তারপরে অঞ্জলি হয়, কিন্তু বলি হবার পরে বলো তোমরাই বলো, বলি হবার পরে তো নবমী লেগে যায়, তখন অষ্টমীর অঞ্জলি কী করে হয়? তো ওই জন্য না মনটা খারাপ হয়ে গেল অনেক। অষ্টমীর অঞ্জলি দেবো আশা করে গেলাম, সবাই গেছে জানি না, আর যদিও আমাদের এটা বারোয়ারি পুজো না, মানে বাড়ির ব্যক্তিগত পুজো, কিন্তু ওদের যদিও কোনো দোষ ছিল না, মানে ব্রাহ্মণ যেটা বলবে সেটাই তো করতে হবে। তো দেখো সবাই মিলে এসে এবার মনটাও খারাপ হয়ে গেল। একটা জিনিস শখ করে গেলে তখন যদি না হয় না ভীষণ খারাপ লাগে, আর এই পুজোর দিক তো আরও বেশি খারাপ লাগে। তো তারপরে কি আর করব, সবাই মিলে বাড়ি চলে আসলাম। আর মা আর দিদা বললো তাহলে তারা মায়ের কাছেই ফুল দিয়ে দে, যে মা তো একই মা, তো সেই জন্য সবাই মিলে এখানে ফুল জল সব কিছু তারা মায়ের কাছেই দিলাম। কি আর করা যাবে, একটা জিনিস করতে গেলে সেটা যদি না হয় ভীষণ খারাপ লাগে। আর আমরা এসছি ধরো আমি যতদূর জানি একটা পঁচিশে আজকে অষ্টমী ছেড়ে যাবে, আর বাড়িতে এসছি না তখন প্রায় দেড়টা বেজে গেছে, তখনও ওদের বাড়িতে অঞ্জলি কিছু হয়নি। তো কি আর করা যাবে, ওরা জানি না ওরা কীরকম কী পুজো করে, আমার এই জিনিসটা জানা নেই। আমি আগে যদিও কখনও ওদের বাড়িতে অঞ্জলি দিতে যাইনি, মানে আমার বিয়ের পরে সেরকম এখানে থাকাই হয় না, মানে কোনো বছরই আমি এখানে থাকি না, সেই জন্য আমার জানা নেই। আর মারা অনেক দিন আগে গেছিলো, তো মাও বলছিল যে অঞ্জলি সেরকম ওদের বাড়িতে হয় না। তারপরেও আমি গেছি, গিয়ে যে এমন একটা বিপদে পড়বো জানি না। তো যাই হোক কী আর করা যাবে, মন অনেক খারাপ হয়ে গেল। আর দেখো ভাইও সকাল থেকে না খেয়ে আছে, বোন ছোটো বোন ও না খেয়ে থাকতে পারে না, তাও সকাল থেকে উপোস করে আছে যে অঞ্জলি দেবো। তো সবাই মিলে এসে এবার তারা মায়ের কাছেই ফুল জল দিয়ে দিলাম। মা মানে সব মাই তো এক, তো কী আর করা যাবে। দেখো তারপরে প্রায় দুটো আড়াইটা বেজে গেছে আমাদের খেতে খেতে। আর এদিকে ঘুগনি করেছে, কুমড়োর তরকারি আর নান করেছিল, এদিকে জিলিপি ছিল আর সিমাইয়ের পায়েস। তো এই দিয়ে না ভীষণ খিদেও লেগে গেছিলো, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর সন্ধেবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলায়। তো তারপর উঠে দেখো এই ড্রেসটা পরে নিলাম, যাবো আবার একটু ঘুরতে, দেখি এই পাড়ার মানে যেখানে গেছিলাম অঞ্জলি দিতে ওখানেই যাব, বাড়িতে তো বসেই থাকবো। তো সবাই মিলে ওই জন্য বললাম চল একটু ঘুরে গেড়ে আসি, ভালো লাগবে। তো আমাদের ওই পাড়াতে আরেকটা পুজো হয়েছে, মানে আরেকটা ঠাকুর, যদিও সেরকম প্যান্ডেল হয় না এখানে, শুধু ঠাকুরই হয়। তো ওখানে দেখতে গেলাম, আর দেখো এই মায়ের মুখটা কত সুন্দর লাগছে, আর এত সুন্দর সাজিয়েছে, দেখতে তো ভীষণ ভালো লাগছে। তো আমি ভাই বোন তারপরে আরও দু তিনজন চলে গেছিলাম, বেশ খানিকটা দূর ছিল, আর ভাইকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেছিলাম। আর ওদের দেখো কেমন করে হাঁটছে, যদিও অন্ধকার ছিল রাস্তাটা, মানে কোমরে হাত দিয়ে বলছে আমি আর পারছি না হাঁটতে, এতটা খারাপ লাগছে, আমার কষ্ট হচ্ছে। আর কোলেও নিতে পারছিলাম না, রাস্তায় অনেক কাদা ছিল।
তো সেই জন্য ওইভাবে আর কি হাঁটছে। আর দেখো এখানে চলে আসলাম, এখানে এসে দেখি আরতি হচ্ছে। আর আমি যে ডালাটা দিয়ে গেছিলাম না, সেই ডালাটা তো তখন নিতেই পারিনি, পুজো যেহেতু হয়নি, আর ডালা ওইভাবে তো চাওয়া যায় না। আর সেরকম কেউ একটা পুজো দিতে এখানে যায় না, ওরা বাড়ির লোকজনই আর কি কয়েকজনা মিলে পুজোটা করে। তো তারপরে মা আবার গেল দেখো এখানে ডালাটা নিতে। তারপরে বলছিল কি যে শাড়ি টাড়িগুলো কি মানে নিয়ে যাবে, কিন্তু সেরকম শাড়ি কি আর কেউ নেয় বলো তো, তো জানে না। ওই জন্য আমি বললাম যে না না সব কিছু, আর আমার জন্য অল্প একটু প্রসাদ দাও, আর বাদ বাকি যা আছে আলতা সিঁদুর শাখা পলা মানে শাখা নোয়া যা আছে শাড়ি সব রেখে দাও, দক্ষিণা টক্ষিণা যা আছে সব নামিয়ে দাও মায়ের কাছে, আর শুধু একটুখানি প্রসাদ দিয়ে আমাকে ডালাটা দিয়ে দাও। তো সেরকমই আর কি করছিল। তো ডালাটা নিয়ে এবার বাড়ি চলে আসবো। আর তখন বলছিল কি একটুখানি বসো, এখানে প্রসাদ দেওয়া হবে, যদিও কোনো বছর সেরকম প্রসাদের কিছু করে না এরা, তো এই বছরই আর কি নতুন দেখলাম যে প্রসাদ এখানে দেওয়া হচ্ছে, মানে লুচি আর একটা সবজি ছিল, মানে আলু তারপরে আর কি কি দিয়ে একটা সবজি ছিল, আর একটা করে মিষ্টি আর দুটো ওই দু দু তিনটে করে লুচি। তো ওখান থেকে একটুখানি প্রসাদ খেয়ে নিয়ে সবাই মিলে বাড়ি চলে আসলাম। আর বাড়িতেও তো দুপুরবেলার সমস্ত কিছু ছিল, ঘুগনি ছিল, নান ছিল, সব কিছু ছিল, সিমাই ছিল, সমস্ত কিছুই আর কি ছিল, সেটা দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর তার আগে মা বললো একটুখানি প্রসাদ নিয়ে নে, আর দেখো ওইটুকুই প্রসাদ দিয়েছে, মানে নিয়েছি ইচ্ছে করে যে এক গাদা প্রসাদ কেউ খাবে না, একটু একটু করেই নেব। তো সেটা দিয়েই সবাই মিলে ডিনার কমপ্লিট করে, আর আমি শুধুমাত্র ওই ঘুগনিটাই খেয়েছিলাম। তো ডিনার কমপ্লিট করে শুয়ে পড়লাম। তো দেখো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।